এই মুহূর্তের বড় খবর, এবার আন্তর্জাতিক বাজারে অনেক কমে গেল চব্বিশ ক্যারেট বার সোনার দাম। এবার দেশের বাজারেও কমতে পারে গহনা সোনার দাম। কমলেই বা কত কমতে পারে সোনার দাম তা জানাবো বিস্তারিত এই ভিডিওতে। ভিডিও শুরু করার পূর্বে আপনার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। আজকে আন্তর্জাতিক বাজারে প্রতি কেজি বার সোনার দাম কমেছে একশো আটষট্টি দশমিক সাতচল্লিশ সেন্ট, বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে আঠারো হাজার একশত ষাট টাকা। আন্তর্জাতিক বাজারে এক মার্কিন ডলার সমান বাংলাদেশের একশো নয় টাকা পঁচাত্তর পয়সা অনুযায়ী প্রতি কেজি সোনার দাম রয়েছে একাত্তর লক্ষ উনষাট হাজার পাঁচশত সাতাশি টাকা এবং প্রতি ভরি সোনার দাম রয়েছে তিরাশি হাজার পাঁচশত পনেরো টাকা। পাশাপাশি এক হাজার তিনশত ছয় টাকা দাম কমিয়ে প্রতি কেজি রূপার দাম রয়েছে উনআশি হাজার পাঁচশত সত্তর টাকা এবং প্রতি ভরি রূপার দাম রয়েছে নয়শত বাইশ টাকা। বন্ধুরা, দেশের বাজারে সোনার দাম কমার পূর্বে আন্তর্জাতিক বাজারে এক ভরি বার সোনার দাম ছিল তিরাশি হাজার আটশত চব্বিশ টাকা, যা গত উনচল্লিশ দিনের ব্যবধানে সোনার দাম কমেছে তিনশত নয় টাকা। আন্তর্জাতিক বাজারের এই তথ্য অনুযায়ী এই মুহূর্তে সোনার দাম কমা বা বাড়ানোর কোনো সম্ভাবনা এখন নেই। আপনারা সকলেই জানেন, আন্তর্জাতিক বাজারে দুই থেকে তিন হাজার টাকা কমলে বা বাড়লে দেশের বাজারে সোনার দাম নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশ জুয়েলার্স সমিতির সবচেয়ে বড় সংগঠন বাজুস। এবার আমরা দেখে নেব বাংলাদেশের বাজারে সোনার দাম কত রয়েছে, সেই সাথে দেখে নেব আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স, প্রতি গ্রাম এবং প্রতি কেজি সোনার দাম কত রয়েছে। বন্ধুরা, আজকে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স সোনার দাম রয়েছে দুই হাজার উনত্রিশ দশমিক শূন্য পাঁচ সেন্ট, বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে দুই লক্ষ বাইশ হাজার ছয়শত অষ্টআশি টাকা। প্রতি গ্রাম সোনার দাম রয়েছে পঁয়ষট্টি দশমিক দুই চার সেন্ট, বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে সাত হাজার একশত ষাট টাকা এবং প্রতি কেজি সোনার দাম রয়েছে পঁয়ষট্টি হাজার পঁয়ত্রিশ দশমিক চার দুই সেন্ট, বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে একাত্তর লক্ষ উনষাট হাজার পাঁচশত সাতাশি টাকা। বন্ধুরা, এটি ছিল আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার সোনার দাম। এবার আমরা দেখে নেব বাংলাদেশের বাজারে প্রতি ভরি সোনার দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ দশ হাজার ছয়শত একানব্বই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ পাঁচ হাজার ছয়শত ছিয়াত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে নব্বই হাজার পাঁচশত একাত্তর টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম রয়েছে পঁচাত্তর হাজার চারশত ছেষট্টি টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি তিন হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস, এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।